নমস্কার, সবাই কেমন আছেন? ট্রেডি কুক সম্পার আরেকটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পালং শাক দিয়ে একটি রান্না করেছি। রান্নাটি ভীষণই সিম্পল, তবে খেতে প্রচণ্ড সুস্বাদু হয়। যারা এইভাবে রান্না করে খায় তারাই এর স্বাদটা জানে। আবার প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, এই যেমন মূলো, গোল আলু, মিষ্টি আলু এবং বেগুন। চাইলে এর মধ্যে আপনারা শিমও দিতে পারেন, তবে শাকের তুলনায় কিন্তু সবজিগুলো অনেক কম থাকতে হবে। এখানে যে সবজিগুলো আমি নিয়েছি সবগুলোকে কিন্তু আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এবার চলুন এইগুলোকে এখন রান্না করার পালা। সবার প্রথমে আমি কড়াইতে দেড় গ্লাসের মতন জল নিয়ে নিয়েছি। এবার জলটা যখন ফুটে যাবে আমি সব কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো এই জলের মধ্যে সেদ্ধ হতে। সবজিগুলো দিয়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো সেদ্ধ হতে। সবজিটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে সেই সময় আমি এই শাকগুলো দিয়ে দেব এবং উপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। শাক এবং সবজি দুটোই যখন মজে আসবে সেই সময় ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু জলটা থাকতে থাকতে ফোড়নটা কিন্তু দিতে হবে। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে এবং মেথি একসাথে ফোড়ন দিয়ে কুচি কুচি করে কেটে রাখা আদাগুলো দিয়ে দিয়েছি। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন শাকটা দিয়ে দেবো এর মধ্যে এবং পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে এই ফ্লেভারটা ফোড়নের এই তরকারির মধ্যে ভালো করে ঢুকে যায়। এবার সবজিগুলো পুরোটা গলে গেলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ যেটা আমাকে করতে হবে, এই শাকটার সাথে এই সবজিগুলো আমাকে সুন্দর করে মিক্স করতে হবে। এমন সুন্দরভাবে মিক্স করতে হবে যেন বোঝাই না যায় যে এর মধ্যে আমি কি কি সবজি দিয়েছি এবং শাকটার মধ্যে থেকে যেন কোনো প্রকার জল না কাটে। ব্যাস, শাকটা আমার পুরোটা রেডি হয়ে গেছে। এই শাকটির মধ্যে সবজিগুলো এবং ফোড়নের একটা অপূর্ব ফ্লেভার আসে। রান্নাটি ভালো লাগলে একটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। ভালো।